লিসনার্স, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আরও একটি দুলের বা ঝুমকা প্লাস দুল একটা ডিজাইন নিয়ে আসলাম। দুলটার ওজন হচ্ছে আড়াই আনা, এটাকে বলা হয় শাপলা ফুল। দুলটা খুবই সুন্দর এবং গ্লেসি। আপনারা দুলটা দেখতে পাচ্ছেন, এই দুলটা একুশ ক্যারেট হলমার্ক করা, প্লাস সাথে একটা ঝুমকা আছে। আপনারা যদি দুলটা কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আমার দেওয়ার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং বা আপনারা সরাসরি কমেন্ট কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমি হচ্ছে আপনাদেরকে কমেন্টের রিপ্লাইতে আমার আমাদের দোকানের লোকেশন দিয়ে দিব, আপনারা এসে সরাসরি কালেক্ট করতে পারেন বা চাইলে আপনারা অর্ডার করে এসে পরবর্তীতে নিয়ে যেতে পারেন। আপনার আমাদের লোকেশন সব কিছুই দেওয়া থাকবে। এবং আপনারা যদি আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং নিত্য নতুন সকল video পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের থেকে বিদায় নিচ্ছি।